আরে আক্তার আর জারাকে ডিম মারলে গায়ে সামান্য ডিমের খোসা লেগেছে, তাতে আক্তার আর জারার যে বৈপ্লবিক সাহসী শক্তিকে এই ডিম মারায় নষ্ট করতে পারে না। শেরে বাংলা একে ফজল কলকাতা থেকে যখন লঞ্চে উঠে বরিশাল যাচ্ছিল, এক কর্মী দৌড়ে যায়, স্যার সব শেষ, আপনার বিরুদ্ধে কি লেখা আজকে লেখছে? কয় এ লেখার কোনো কাম, এই ডিম মারায় কোনো কাম হবে না। এদেরকে আমরা সম্মান করি, সম্মান করতে থাকবে, কেননা তাদের আন্দোলন সংগ্রামের অবদান বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। আজকে আসুন, যারা বিভিন্ন রাজনৈতিক কৌশল হতে পারে, বিভিন্ন দাবি দাওয়া থাকতেই পারে, সেই দাবিগুলো নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেন, সেই দাবিগুলো সংসদে পাশ করার জন্য সময় দেন। আল্লাহ পাক যদি যেই দলেই সুষ্ঠু ভোটে এই দেশে সংসদে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবেন, তাদের প্রতিও মানুষের আস্থা থাকবে, কারণ হাসিনা তো এখন নাই। হাসিনার প্রেতাত্মারা যারা দেখলাম চার লক্ষ গুলি করেছে এক লোকে, মানে একটা বাহিনী, সেটা তো আর দেশে হবে, সে দেশে হবে। তারেক রহমান স্পষ্ট বলেছে, আমার ভোট আমি দেব, মৃত ব্যক্তির ভোট এই দেশে আর চাই না, হুন্ডা গুন্ডার ভোট এই দেশে আর চাই না। এদেশে একটি ভোট হবে, যেই ভোটে বিনা বাধায় নির্বাচন কেন্দ্রে গিয়ে আমার ভোট আমি দিতে পারি। নির্বাচন কমিশন, আপনি আজকে আমি পত্রিকা অনেকগুলো পত্রিকা পড়ি সকালে, ভালো লাগছে। এই দৃঢ় বিশ্বাস, প্রত্যয়, সাহস যদি আপনাদের থাকে, অতীতে নির্বাচন কমিশনার গণভবনের নির্দেশে দিনের ভোট রাতে করছে, সেটা আপনি করতে পারবেন না। আজকের কথাগুলোতে আমার মনে হলো এই সাহসের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, এবং আপনি এই সাহসিকতার সহিত নির্বাচনটা পরিচালনা করবেন।